হাফেজ শেখ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর 49তম উরুস মাহফিল 2024-এ আগত সকল ভক্তবিন্দু, আশেকানবিন্দু সহ দেশ বিদেশ থেকে আগত ভক্তদেরকে প্রথমে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা এখন দেখতে পাচ্ছি এই রওজা শরীফে হাফেজ মহিউদ্দিনের রওজা মোবারক। এখানে উপস্থিত হয়ে ভক্তরা দোয়া করছেন। 30 চৈত্র থেকে 2রা বৈশাখ পর্যন্ত এই 3 দিনব্যাপী হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর বাৎসরিক উরুস মাহফিল অনুষ্ঠিত হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি রওজায় দোয়া করছে মানুষ তার আশা পূরণের জন্য। আশা পূরণের জন্য মানুষের সাথে মানুষের মিলন হচ্ছে। এই রওজায় আগত মুসল্লিরা হাফেজ বাবার মাজারে তাদের মানত পূরণে দোয়া চাইছে। আমরা এখন দেখছি শিল্পী মহিউদ্দিন মোহনকে, যিনি এই মাজারে এ মাহফিলে। আমি মহিউদ্দিন মোহন, আসসালামু আলাইকুম। হজরত শাহ সুফি হাফেজ বাবা অলিয়ে কামেল কুতুবে আক্তার তাজেলে সামাদান গাউসে পাক খাজা হাফেজ শেখ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরি সাহেবের 11ই রবিউস সানি 1308 হিজরি মোতাবেক 1293 বাংলা 1888 ইং সালে নোয়াখালী জেলার একলাসপুর গ্রামে পরম ত্যাগী, বিপদগামী, সঠিক পথ প্রদর্শক, বিপদগ্রস্তদের আশ্রয় প্রদানকারী, দুস্থ মানবতা কুলে পরম বন্ধু, মানবতার সেবক, দ্বীন ইসলামের রেনেসাঁ অগ্রদূত, জাত ধর্ম নির্বিশেষে বিশ্বের সকল মানবকুলের অহংকার, যুগ শ্রেষ্ঠ বিশ্ব অলি গাউসে আজম শাহেনশাহ খাজা বাবা হাফেজ মহিউদ্দিন জন্মগ্রহণ করেন।
তার পিতা হজরত হাফেজ হায়দার উদ্দিন কাজী এবং মাতা হজরত হাফেজা বদরুন্নেসার গর্ভে। মাজার জিয়ারতের পর রওজা দোয়া, গোলাপ জল মানুষ ভক্তগণ পান করছেন। আশা মাজারের পবিত্রতা রক্ষায় সকলকে সতর্ক থাকতে হবে এবং মাজারের এই গোলাপ জল ছিটিয়ে মাজারকে এই সুগন্ধি করছেন ভক্তবিন্দু এবং নিজ হাতে দান করছেন ভক্তবিন্দুরা। মাজারে নির্মাণের কাজ চলছে। আমরা সবাই এই মাজার নির্মাণের জন্য এগিয়ে আসব এবং ভক্তদেরকেও বলব। মাজার হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই মাজার শরীফ আমাদের নোয়াখালীতে বেগমগঞ্জ একলাসপুরে অবস্থিত। আশেকানদের আশা পূরণে সবাই প্রতি বছরেই এই মাজার দর্শন করেন এবং তার মনের আশা পূরণে হাফেজ মহিউদ্দিনের মাজারে আসেন। আমরা এই ৪৯তম মাজারে এবার উরুস মাহফিলে এসে আমরা সৌন্দর্য বর্ধন সহ আমরা অনেক ভক্তদেরকে দেখতে পাচ্ছি যারা এই মাজার জিয়ারতে এবং উপস্থিত আছে। আমরা এখন কথা বলবো।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দয়াল খাজা নূরে তাজালি হাফেজ শেখ মহিউদ্দিন রাদিয়াল্লাহু আনহুর এই যে ৪৯তম উরুস মুবারকে এসেছি। আমরা উরুস মুবারকে এসে আমরা এই যে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এই উরুস মুবারক যারা পরিচালনা করছেন, আমি পরিচালনা পরিষদের একজনকে সাথে পেয়েছি। ভাই, আপনার নাম কি?
আমার নাম হাসান আলম চৌধুরী।
হাসান আলম চৌধুরীকে আমরা পেয়েছি মেম্বার। তো আপনি কি এই কমিটির সাথে আছেন?
আমি উপদেষ্টা কমিটির সাথে আছি, বর্তমানে এই দরবার শরীফ জড়িত আছি।
জড়িত আছি। আপনারা এই যা কতদিন ব্যাপী আজকে হচ্ছে?
আমার আজকে ৪৯তম বাৎসরিক উরুস মাহফিল। আমরা ৪ দিন আমাদের মাহফিল, আজকে তৃতীয় দিন আমাদের মাহফিল।
আগামীকালও কি চলবে?
আগামীকাল আমাদের সকাল
সকাল পর্যন্ত চলবে। আমরা এক ভক্তবৃন্দ এবং কমিটির একজন থেকে জেনেছি আগামী সকাল পর্যন্ত আমাদের এই মাহফিল চলবে। তো আপনারা কত লোককে এখানে
প্রায় হিসাব অগণিত লোক আমাদের এখানে।
অগণিত লোক খাওয়াচ্ছেন, আমরা খুশি হয়েছি। ভক্তদের একটু তবরকের জন্য এসে যদি সে প্রাণ খুলে বলতে পারে যে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই তবরক আমি পেয়েছি, তাহলে তার মনটা প্রফুল্ল থাকে এবং ভক্তদের মনের আশা পূর্ণ হয়।
আমি ব্যবসা করি,
ব্যবসা করে আপনাকে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর ভক্ত
আমি ওনার একজন আশেক,
আশেক, আমরা একজন আশেককে পেয়েছি। আপনার নাম কি বলছেন?
আশিস কুমার দাস।
আশিস কুমার দাস। সে প্রাণের অন্তর থেকে হাফেজ মহিউদ্দিনের দর্শনে এসেছে মঙ্গল কামনার জন্য। হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই যে দর্শনে এসেছে, আমরা তাকে অভিনন্দন জানাই এবং দোয়া হাসিলের জন্য তাকে আমরা দোয়া করছি। তো আপনি কেমন লাগতেছে আপনি এখানে এসে?
এখানে দেশের সব জেলাগুলো থেকে হাজার হাজার লাখ লাখ ভক্ত বাবার দরবারের মুখী আসতেছে 30শে চৈত্র থেকে, এবং পয়লা বৈশাখ আরো জন সমুদ্রে পরিণত হচ্ছে। মানুষ দলে দলে আসছে, এখানে মানত নিয়ত পূর্ণ হচ্ছে। কলিযুগে শেষ একটা ঠিকানা হিসেবে মানুষ ইসলামের রেনেসা হিসেবে এবং পথহারা পাপিষ্ঠ মানুষকে পথ প্রদর্শনের জন্য হাফেজ মঈনুদ্দিন একলাসপুরী দোয়া রহমত নিয়ে মানুষ যে কোনো কাজে সফল হচ্ছে। এই জন্য দিন দিন এখানে আশেক ভক্তের সংখ্যা বাড়তেছে। এখানে আমরা মনে করি একটা পর্যটন এলাকা সহ এবং দূর দূরান্ত থেকে মানুষ যারা আসছে, দেশ বিদেশ থেকে আসছে, তাদেরকে থাকার জন্য বিভিন্ন সরকারিভাবে ব্যবস্থাপনায় এখানে কিছু কর্ম হওয়া উচিত। হলে এই এলাকা আরো উন্নত হবে, বাংলাদেশ সমৃদ্ধ হবে এবং ইসলামের এবং দুর্নীতিগ্রস্ত এই সমাজ, পাপিষ্ঠ এই সমাজ মুক্ত হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আশিস দা এত সুন্দর করে বলেছেন। যারা দেশ বিদেশ থেকে আসছে তারাও যেন থাকার ব্যবস্থা পায়, আনন্দভাবে থাকতে পারে, সুন্দরভাবে থাকতে পারে, সুস্বাস্থ্য নিয়ে সুন্দর পরিবেশে এখানে একটা যদি বোর্ডিং হয় বা এই যে বিভিন্ন ভবন হয় তাহলে আরো ভালো লাগবে। তবে মাজারে যে উন্নয়নের কাজ চলছে, আমরা এখন কথা বলবো মাজার উন্নয়ন নিয়ে। এখানে আপনার এই যে উন্নয়ন হচ্ছে, এটা কিভাবে হচ্ছে?
সাধারণ মানুষের
যে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন সাধারণ মানুষের সহযোগিতাতে হচ্ছে।
সাধারণ মানুষের সহযোগিতায়।
আমার নাম মোহাম্মদ সেলিম।
আপনি কি এই আজকে এটা কে কোথায় আসছেন আপনি?
মহিউদ্দিন একলাসপুর মহিউদ্দিন হাফেজ সাহেবের মাজার শরীফে আসছি।
আপনি আজকে এই যে শেষ দিনে আপনার মানত আছে কি?
জি আসছে, দাদার মানত, মন মানুষ মনের আশা পূরণ করার জন্য, মানত করার জন্য আসছি।
কার্যকরী কাজী জহিরুদ্দিন বাবরের সাথে আমাদের সাক্ষাৎ চলতেছে।
স্যার আবার দেন।
যে আপনারা কত লোককে খাওয়াইছেন?
এখানে কোনো হিসাব অসংখ্য।
কতটা গরু জমা করছেন? 5টা গরুতে আপনারা ভক্তবৃন্দরা খাচ্ছে, আশপাশ মহিষ আছে, ছাগল আছে, এই যে এগুলা কি আপনারা কিনেছেন নাকি বিভিন্নভাবে আসছে?
কারোর সাথে জায়গায় খারাপ ব্যবহার করবেন না, কারোর সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না, আইনগত ব্যবস্থা করা হবে। আদরের সহিত খাই বসে চলে যান।
বিভিন্নভাবে আশেকেরা নিয়ে এসেছে এই গরু, মহিষ, ছাগল, বিভিন্ন পশু জবাই করে এই যে মানত পূরণের জন্য ভক্তবৃন্দরা এসেছে। আমরা সব ভক্তদের আশা পূরণ হোক এই দাবি জানাই এবং সকলকে ধন্যবাদ।
হাফেজ বাবা 11ই রবিউস সানি 1397 হিজরি মোতাবেক 30শে চৈত্র 1382 বাংলা 13 এপ্রিল 1976 ইংরোজ মঙ্গলবার বেলা
এই লোকটা সরান তো, এই লোকটা সরান, এটা তো দেখাইতেন মানুষ
আনুমানিক 11টায় 80 বছর বয়সে নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানাধীন একলাসপুর ইউনিয়নের একলাসপুর গ্রামে বর্তমান রওজার মধ্যে দুনিয়া থেকে পর্দায় লুকিয়ে যান। উরুস মাহফিলকে সামনে রেখে ভক্তবিন্দুরা তবরক নিচ্ছেন, তবরক বিতরণ করছে এখানের ভলান্টিয়ার বিন্দু। আমরা দেখছি এই যে তবরক বিতরণের মধ্যে হাজার হাজার লোক খাচ্ছে।
সালের কিনা সালের আল্লাহ কত কথা
আমরা এখন কথা বলবো কমিটির একজন সদস্যের সাথে।
দর্শক মন্ডলী, আমরা হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর 49তম উরুস মোবারকে এসেছি। উরুস মোবারকে এসেছি, 49তম উরুস মোবারকে এসেছি। আমরা এখন কথা বলবো এই যে খাদ্য বিতরণের এখানে আমাদের সাথে দাঁড়িয়েছে ভাই, আপনার নাম কি?
আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ ভাই, আপনি এটা দায়িত্বে আছেন।
হ্যাঁ, আমি খানার দায়িত্বে আছি আর কি, খাওয়ার দায়িত্বে আছি।
মাশাআল্লাহ, আমরা খাওয়ার দায়িত্বে আমরা একজনকে পেয়েছি, বিশিষ্ট ব্যবসায়ী আবুল কালাম আজাদ ভাইকে। আজকে আমরা 4 দিনে খাওয়াচ্ছি।
জি হ্যাঁ, আজকে 4 দিনে এভাবে লঙ্ঘন চলছে।
আজকে কি 4 দিনে তারপরে বিতরণ
হ্যাঁ, অনাহার চলছে, হাজার হাজার মানুষ খাচ্ছে।
অনর্গল আপনারা কত লোক খাইছে এই বছর?
এ পর্যন্ত অন্তত 30-40 হাজার।
30-40 হাজার আশেকানের আশা পূরণের জন্য তারা এই যে খাদ্য বিতরণ করছে কালাম ভাই, আমরা ধন্যবাদ জানাই এবং কমিটির সকল সবাইকে। এবং এই যে প্রত্যেক দেশ থেকে যদি আশেকানেরা এসে খায়, তবরক পায়, তারা তৃপ্তি পায়। যা আমরা মনে করি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরি এই যে যে আস্তানা করেছেন, যে মেলা খুলেছেন, আমরা এই মেলার জন্য আমরা নিজেরও আন্তরিকভাবে আনন্দিত এবং আমাদের এলাকায় আগত সব আশেকানদের আশা পূরণে হাফেজ মহিউদ্দিন কাজ করছে। আমি ধন্যবাদ জানাই আজাদ ভাইকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ, সালাম আলাইকুম।
রান্না হচ্ছে। এই যে তবরক তৈরির জন্য যে ভক্তদের রান্না তৈরি এবং নিরাপত্তা পুলিশ দ্বারা এই যে তবরক বিতরণ করছেন, যেন কোনো দুর্ঘটনা বা কোনো অসুবিধা না হয়, সেই জন্য ভক্তদের আশা সবাই এক বাটি তবরক পেয়ে সে নিজেকে ধন্য মনে করবে। হাফেজ মহিউদ্দিন দয়াল দাতা, একলাসপুরে মিলল ছাতা, দয়া দিল মায়া দিল রাখলো মনে মানবতা। হাফেজ মহিউদ্দিনের স্মরণে আমার একটি গান আমি লিখেছিলাম, আপনারা এই গানটি শুনবেন এক সময়। এখন আমরা দেখছি রওজা জিয়ারত করছেন মুসল্লিগণ এবং ভক্তবৃন্দ রওজা জিয়ারত করছেন।
আপনি যাবেন নি সামনে, সামনে যান,
আসসালামু আলাইকুম। আমি তো
যান, এখানে দাঁড়ান, সাক্ষাৎকার লইলে।
আপনি এই মাজারের খাদেম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এই মাজারে এসেছি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরীর এই মাজারের 49তম উরুস মোবারকে এসেছি। যিনি অনেক দিন থেকে প্রায় 50 বছর থেকে হাফেজ মহিউদ্দিনের সাথে এবং কাজ করছেন এবং তার আশেকে এই সেবা যত্নে যিনি ছিলেন এই যে শামসু মামা, শামসু মামাকে আমরা পেয়েছি। এখানে আজকে কতদিন পর্যন্ত উরুস হচ্ছে? আজকে তৃতীয় দিনে আপনারা সব আশেকান বাংলাদেশের কোন কোন জায়গা থেকে আশেকানরা আসছে? সারা বাংলাদেশের সব জায়গা থেকে আসছে। শামসু মামা অনেকদিন থেকে এই দায়িত্বে এবং খেদমতদার হিসেবে কাজ করছেন। আমি শামসু মামাকে অনেক দিন থেকে চিনি, যে শামসু মামা এই যে আদর দিয়ে, মায়া দিয়ে বিভিন্ন ভক্তদেরকে এই যে পানি এবং বিভিন্ন এই খাওয়ার মাধ্যমে খেদমত করে যাচ্ছেন। আমি শামসু মামাকে ধন্যবাদ জানাই এবং আশেকের ভক্ত যারা আছে সকলকে ধন্যবাদ জানাই। এবং আপনারা দূর দূরান্ত থেকে এসে এই মাজার আমাদের এটা দেখে যাবেন। এটা একটি হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরি। এই যে এই 49তম এই শাহাদাত বার্ষিকীতে যে সবাই সারা দেশ থেকে মানুষ এসেছে এবং আমি মনে করি যে মাজার নির্মাণ হচ্ছে, এই মাজারের সহযোগিতা আপনারা এগিয়ে আসবেন। সবার সহযোগিতা পেলে হাফেজ মহিউদ্দিন রহমতুল্লাহ একলাসপুরি অনেক কামিয়াবি করবে আপনাকে এবং সবাই মঙ্গল হবে আমি মনে করি এবং সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
বাবার বাবার সেবা
আমরা যারা যাক
বাবার
আসলেও খেদমত করেন এবং খেদমতে দরিয়া পার মানুষকে শান্তি দিলে এবং সারা দূর দিগন্ত থেকে মানুষ স্টপ দেন।